হ্যালো বন্ধুরা, তো আমি বাপের ঘর চলে এসেছি রাগ করে। মানে সেদিন শুটিংটা ঝগড়া হয়েছিল তো মারামারির, তো আমি সত্যি রাগ করে চলে এসেছি। মারিয়েছে আমাকে পেঁদায়, তাও আমি সত্যি রাগ করে এসেছি, কারণ এই সপ্তাহে আমার দুবার আসা হয়ে গেছে। তো বলছে আসতে তো দিব নাই, আর কীর্তন বটে বাপের ঘরে, তো বলি এত বড় কীর্তন কি ছাড়া যায়? তো বলি কোনো রকমে তো আসতেই হবে। আমি সত্যি এই জন্য রাগ করে বসেছিলি, তখন আনিয়ে দিল। ইয়ার পরে যদি আসে তো আর তো ঢুকতে দিব নাই, কে হুড়কা জাম করে দেবো আগেই। আর দেখছো তো আমাদের ঘরটা ভেঙে গেছে, ওইটাই বলে দিচ্ছি। আর আজ আমি একটু উপাস করে আছি, মঙ্গলবার বটে তো, সকাল থেকে তো কিছু খাই নাই, পূজা করে আছি। দেখছো একটা তিলক দিয়ে নিয়েছে মানে পণ্ডিত মশাই বলো তোমরা।
হরিবল দেখতে আসবে, হরিবল।
আর সবাই হরিবল দেখতে চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে। এখানে আমাদের তুলসী মন্দির আছে, দেখছো। হরিবল দেখতে কেউ আসতে ভুলো না, সবাই চলে আসবে, বুঝলে। আর আমাদের সাথেও দেখা হয়ে যাবে যদি আসো সবাই। আজকে জাগরণ বটে তো, আজ গোটা রাত জাগরণ হবে, কারণ কীর্তনও গোটা রাত হবে, তিন দিন ধরে তো হচ্ছে। আজ তিন দিন, কালকে ভাঙবে, কুঞ্জ ভঙ্গ হবে। সবাই আসবে, সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে। এই দেখো আমাদের কুলি দিকটা, কুলি থেকে বাইর হলেই কীর্তন মেলা দেখতে পেয়ে যাবে একদম সামনে। কেউ যদি না দেখেছো তো অবশ্যই আসবে। আজের মতন এখানেই রাখছি, কারণ অল্প লুচি মুচি ছাঁকবো তো, অনেক খিদাও পেয়েছে, সকাল থেকে খাওয়া নাই। পূজা করে আসে পরে বলি একটা বন্ধুদের সঙ্গে বলক বানাইলি, তারপরে খাবার দাবার বানাবো। আজ কেমন লাগছে কমেন্ট করে জানাবে, কারণ ড্রেস পরেছি অনেকদিন পর, সেই বিটি সেলাই পরেছিলি, বিয়া হয়ে পরি নেই, আজকে পরেছি। আর এখন ও আসে না, এই জন্য বলি একটু মাতাইলি, তারপর আইলে কে জান মাতাইতে তো দিবে না, এখনই রাগ করবে, এদিকে যাইও না ওইদিকে যাইও না, কোথা যাচ্ছ, সব সময় প্রশ্ন করবে। তার থেকে আগেই মাতাইলি যাতকে আসে নাই। আর যখনই আসবে চুপটি মেরে বসে থাকিব, যখন কোথাও বাইর হই নাই, ঠিকই মনে করবে যেন বাপের ঘর গেলছে, ঘরেই বসে আছে, কোথাও বেচারি ঘুরে নাই। আর এদিকে আমি গোটায় ঘুরে নিয়েছি, কোথাও বাদ দিই নাই, দুদিন হয়ে গেল আসা। ওই জন্য ওর কাছে একটু সাধুগিরি দেখাবো, কতক্ষণ আসছে আমি ভালছি, খালি কুলি দিকে একবার যাচ্ছি, বাড়ি দিকে একবার যাচ্ছি, যেই আসবে সেই জব করে বসে দেবো, কোনো ঠিনে যায়নি, চুপটি মেরে, যেমন বুঝতেই না পারে যে আমি গোটায় ঘুরে নিয়েছি। আর এদিকে এসে আমি চালাক করে গোটায় ঘুরে নিয়েছি। আর একবার আমার ভাঙা ঘরটা দেখান দিচ্ছি, এই দেখো টালিগুলো সব ঝড়ে উড়াই নিয়েছে, অর্ধেকগুলো রেখে নিয়েছে রইবার জন্য, আর অর্ধেকগুলো উড়াই নিয়েছে, আর বাকিগুলো বান্দর বান্দরামি করে ভেঙেছে এই যে দিকটা দেখছো তো। তো বন্ধুরা আজ আমি প্রথমবার স্যুট পরেছি, কেমন লাগছে বলবে। পরি নাই অনেকদিন থেকে, মানে যখন বিয়া হয়েছে তখন থেকে পরি নাই একবারও স্যুট।
তো আজ আমার কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। আর এখন ও আসে নাই, ওই জন্য একটু মনে করলি যে অল্প মাতাইলি, কেননা আইলে তো আর হবে না মাতামাতি, ইধার উধার ঘোরাঘুরি করে লি, আইলে হুড়কাটা জাম করে দিব। এদিকে দেখছো তো কত বড় হুড়কা দিয়া আছে, হ্যাঁ বলো মস্ত একটা হুড়কা নামা আছে। আর কপারটা একেবারে টিঙ্গের, হুড়কাটা দিবার সময় অনেক জোরে আওয়াজ করবে হড়াং করে। এমনিতে তো আমাকে বড় আসতে দিছিল না না, ওই জন্য ঝগড়া করে চলে এসেছি। ইয়ার পরে বুঝাবো মজাটা। এখানে দেখছো এই রুমটাতে আমরা আসি যখন শ্বশুর ঘর থেকে, তো এই রুমটাতেই থাকি। কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্টে, আর আমাকেও কেমন লাগছে সেটাও জানাবে। আমি তো ব্লগ করি নাই, এটা প্রথমবার ব্লগ করছি, ভালো করে করতে পারছি কি না সেটাও জানি নাই, কে যেমনি পাচ্ছি তেমনি করছি। কোনো খারাপ হলে কিছু মনে করিও না, কারণ এটা প্রথমবার করছি তো, তার জন্যে ভালো করে পাচ্ছি না বলতে। একবারও কম মানে ব্লগ করি নাই আমি, এটাই প্রথম। এটা পুরাটা দেখাচ্ছি তোমাকে। আর দেখো আমাদের আম গাছটা, এখানে আম ধরে নাই কে, গাছটা দেখাচ্ছি না, দেখছো? আর এদিকে খাটগুলো নামা আছে। আর আইলে এটা দিয়েই আসবে, এই রাস্তা দিয়েই। আমি জুতাই থাকিব একদম রেডি হয়ে কপারটা লাগাবার জন্য, আইলেই লাগাই দেব। জুতাই থাকিব কপারটা লাগাবার জন্য, আইলেই লাগাই দেব। দেখছো তো মস্ত একটা হুড়কা রেখেছি তার জন্যে। আরে তোমাদেরকে আমাদের দুয়ারটা দেখান দিচ্ছি, এই দেখো দাঁড়া, আমাকে তো আসতে দিছিল নাই, ঝগড়া লাগে আমি চলে এসেছি। সেদিন যে শুটিংটা হয়েছিল সেই শুটিংটাতে পেঁদা মারতে মারতে সত্যি মারামারি হয়ে গেছে, আমাকে অরিজিনাল মারি দিয়েছে। আমি ওই জন্য রাগ করেছিলি, সব সময় আসতে দিচ্ছে নাই যে এই এখন দু সপ্তাহ হয় নাই বাপের ঘর থেকে আসা, আর চলে আস আরও যাইতে খুঁজছ বাপের ঘর, সেই জন্যে রাগারাগি হয়েছে বুঝলে। তো আমি বললি যে এমনিতে তো যাইতে দিবে নাই, তো কিছু তো একটা বাহানা করতে হবে। ভিডিওর মাধ্যমে আমাকে মারামারি করেছে, আমি অরিজিনাল রাগ করে রয়েছি বলে এমনি না করলে আর যাইতে দিবে নাই, সেই জন্য আমি রাগ করে বসেছিলি, তখন আসতে দিতে বাধ্য, ওই জন্য আমি চলে এসেছি। এখন যাবোই নাই, ঠিকই আপনি আসবে হরিবল দেখতে, তখন মেল হোক তখন ঠিকই আপনি যাব। এখন মানে আমার মায়ের শরীর খারাপ ছিল, ওই জন্য আর বেশি করে আসা। মা বারবার ফোন করছিল, তো বলি মায়ের সঙ্গে একবার দেখা করে আসি, দেখি মা কতটা ভালো আছে। একবার হাসপাতাল থেকে তো নিয়ে এলাম, তো হাসপাতাল থেকে এসে পরে ঠিকই ছিল তখন, তারপরে আরও অল্প অসুস্থ হয়ে গিয়েছিল, তো ফোন করছিল যে আসো আর একবার ডাক্তার দেখান দিবে আমাকে, যেতে পারছি না। আমার দাদারাও সে বাইরে ইধার উধার কাজ করে, তো সবসময় থাকে নাই, সেই জন্যে আমি বলি তাহলে যাই মায়ের সঙ্গে দেখা করে আসি, আমার মাকেও অবশ্য দেখাবো। তো এই হলো আমার বাপের বাড়ি, এখানে আমার জন্মস্থান। তোমাদেরকে আমি দেখান দিচ্ছি সব কিছু, কোথায় কীর্তন হচ্ছে আমাদের কুলহিটা, এবং আমাদের যতগুলা ঘর আছে সব কিছুই তোমাকে দেখাবো। তোমরা তো সবাই আমার শ্বশুর ঘরেই দেখিয়েছো, বাপের ঘর কেউ দেখো নাই, তাই আজকে সব বন্ধুরাকে আমার বাপের বাড়িটাও দেখান দেবো। যেহেতু আসিয়েছি যখন, আমি যখন এনজয় করছি, কীর্তন শুনছি, তো তোমাদেরকেও দেখাবো। মা কোন দিকে গেল? আয় ভিডিওটা দেখ। এই দেখো আমার মা এখানে রান্নাঘরে খাবার খেতে এলো, শরীর খারাপ হয়েছিল তাই আমি মাকে দেখতে এসেছি, বলি কেমন আছে। আমি আসা পরে মা ঠিক হয়ে গেছে। অতদিন ফোন করছিল অনেক অসুস্থ আছি, গল্প করতেও পারছিল না, তারপর আসা পরে ঠিক হয়ে গেছে বিটিকে দেখার পরে। এবার এদিকে এটা আমাদের রান্নাঘরটা, তোমরা তো একবার দেখাইলাম, আর একবার দেখাই দিচ্ছি। এটা আগিনাটা, এদিকে ঘরটা ভেঙে গেছে, মানে টালিগুলো নামা আছে, টালিগুলো লাগাবে বারান্দার মতন বটে। আর এখানে আমাদের তুলসী মন্দির আছে, দেখো তুলসী মন্দিরটা দেখা আছে তোমরাকে। এই দেখো তুলসী মন্দিরটা, এটা পুরা এত বড় এগিনাটা গোটাই আমি ঘুরে ঘুরে দেখাবো তোমরাকে সবাইকে সব কিছু। এখানে আমার একটা ভাইজি আলতা পরছে, আর এটা লেটিনা বটে। ওইখানে ভাইপোটা আর আমার বেটা ফোন দেখছে। এই রুম থেকে আমার পিসি বাইর হচ্ছে, দেখছো তো। আমাদের ভাঙা ভাঙি ঘর, বেশি দালান ঘর একটাও নাই, আর বেশি বড় লোকও লই। এখানে তুলসী মন্দিরটা আবার দেখান দিচ্ছি। হ্যাঁ দেখো আমার মা ওইদিকে চলে গেল কুলি দিকে, বাড়ি দিকে, আর বৌদি বাইরে হচ্ছে, পিসি দাঁড়াই আছে। এখানে একটা রুম আছে, আরো রুম আছে, ওইলাও দেখান দিচ্ছি তোমরাকে।
এই দেখো এখানে আর একটা রুম আছে, এইখানে ঠাকুর ঘর বটে। আর এদিকে আর একটা রুম আছে, এখানে আমার দাদা থাকে, বড় দাদা। আর সব দাদারাই, চারটা আমার দাদা, তো কে কোথায় থাকে সব দেখান দিব। আমার শ্বশুর বাড়ি তো দেখেইছো, বাপের বাড়িটাও দেখো কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। এটা আমাদের কুলি দিকে যাওয়ার রাস্তা, কুলিটাকে গেলে কীর্তন মেলাটা দেখতে পাবে। আর একবার আমি দেখান দিছি তোমাদেরকে কীর্তন মেলাটা। আমি এখন কুলি দিকে যাচ্ছি। এই দেখো কীর্তন মেলাটা, এখানে কীর্তন হচ্ছে, অনেক সুন্দর। রাতে আরো জমজমাট লাগে, এখন তো অতটা রোদের জন্য মানুষজন আসতে পারছে না, আসে নাই। তবে রাত্রে বেলায় জাগরণ বটে তো। তো আমার ভাইপো আসছে, পুরোহিত সেজেছে। এদিকে আমার উপর দিকের কুলিটা, এই দেখো উপর দিকে কুলিটা। এটা গাড়ি এইগুলা মনে করো এই রাস্তাটা সন্ধ্যাবেলা গাড়ি একদম ভর্তি হয়ে থাকবে, এত লোক আসে দেখতে, এত লোক আসবে। আর এই দিকের কুলিটা হচ্ছে নামো দিকে, কীর্তন মেলাটা আছে মাঝে মাঝে। এটা সোজা চলে গেল ওইদিকে লাইন ধার দিকে। আর এই সামনে কীর্তন মেলা, আমাদের ঘর থেকে বাইর হলে কীর্তন মেলাটা দেখতে পাবে। এই দিকটা হচ্ছে উপর দিকের কুলিটা, উপর দিকে এদিকে একদম সোজা চলে যাবে, একটা রেল লাইন পাবে, ওইধার আরো রাস্তা আছে। এটা আমার ভাইপোটা, আর বাউন ঠাকুর হয়েছে, দেখছো কত সুন্দর দেখাচ্ছে, সাজু গুজু করে আছে, একদম সত্যি বাউন ঠাকুরের মতনই দেখাচ্ছে। এবার আমি দেখাচ্ছি তোমাকে আমাদের মন্দিরটা, যেখানে রাধা কৃষ্ণ আছে। ভালো আছো? একজন পুরোহিত মশাই বসে আছে। আবার দেখাবো আমাদের মন্দিরটা। এই দেখো এখানে রাধা কৃষ্ণ কত সুন্দর এনেছে, পুরোহিত বাবু পূজা করছে সকাল সন্ধ্যা। আজকে জাগরণ বটে তো, আজ পুরা রাত জাগরণ হবে, কীর্তন হবে আর পূজা হবে।
আরো সামনে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো কত সুন্দর রাধা কৃষ্ণ, এইদিকে গৌর নিতাই আছে, এইখানে নিতাই গৌর রাধা কৃষ্ণ। এইখানে দেখো পুরোহিত মশাই আমার টিকা দিল, তারপরে যাই পরে রাধা কৃষ্ণর কাছে দাঁড়াইলো। অনেক পুরানো, অনেক দিন থেকে পূজা করে এই পুরোহিত মশাই। আর ইনি আমাদের এসে থাকে প্রতি হরি বলে, য বছরে হরি বল হয় কত। এই দেখো এখানে কত সুন্দর কীর্তন হচ্ছে। এইখানে বক্সগুলো নামা আছে। আর আমার ভাইপোকে তো দেখাইলাম। এই যে এবার পুরোহিত বাবু ওইদিকে চলে গেল, কিছু দরকার আছে মনে হয় ওই জন্যে আনতে। এবার আমি চলে যাচ্ছি আমাদের ঘর ঢুকছি মনে করো। এই যে আমাদের চৌকাঠাটা ঘরের, এটা গলিটা, এটা হয় সোজা আমি চলে যাব। আমাদের বাড়ি দিকে আরো ঘর আছে, সেই ঘরগুলো দেখতে এবং দেখাবো সবাইকে। এখানে আমার বৌদি পিসি সবাই বসে আছে, ভাইজি ভাইপো। এখানে আর একটা রুম আছে, এখানে আর একটা রুম আছে। দেখো তোমাদেরকে রুমটাও দেখান দিচ্ছি। রুম অনেকগুলাই আছে, কিন্তু মাটির ঘর সবই মাটির ঘর, হয়তো অনেকেরই ভালো লাগে। এখানে দেখছো ইয়ার সবাই বসে বসে আমাকে হাসিয়ে দিচ্ছে, বলছি ভিডিও করতে জানা নাই, কে আপনি ভিডিও করছে। এবার আমি আস্তে আস্তে চলে যাচ্ছি এ বাড়ি দিকে। এটা আমার মা, এই মাকে দেখতে এসেছি, শরীর ভালো ছিল নাই সেই জন্যে। এবারে আমার ভাইজিটা এসছে, এটা একটা ভাইপো, এটা একটা লেতিনা ওঠে, এটা আমার পুত্রটা। এবার আমি আস্তে আস্তে চলে যাচ্ছি আরো বাড়ি দিকে। এইখানে আর একটা রুম আছে, এই রুমটাও তোমরা দেখান দিচ্ছি। এইখানে এখন ঘরটা কেউ নাই, সবাই যে জন দিকে গেলছে। আরো চলে যাচ্ছি আস্তে আস্তে একদম বাড়ি দিকে। দেখছো কতগুলা ঘর আছে, মানে বউগুলো আমাদের ঝেটাই ঝেটাই থকিয়ে যায়। এইখানে আর একটা রুম আছে, এইখানে আর একটা আছে। কতগুলা হইলেও তোমরা গনে গনে রাখবে। এবার আস্তে আস্তে আমাদের কলসাল দিকে আমি যাচ্ছি। এই দেখো আমাদের বাড়িটা, অনেক বাঁশ ঝুড় আছে।
আর এইখানে কলটা আছে। আর আমার ভাইপোটা জল হিলে আছে, দেখছো কত সুন্দর হাত ধুচ্ছে। জল পাইলে আর কোনো খুঁজে নাই, শুধু ওই কলে হিলাবে আর জল নিবে। জল পড়ছে নাই নুনু? জল পড়ছে নাই? পড়ছে। স্নান করবে? সিনা সিনা। তো এটা কলটা এখন ভালো করে কলটা পলস্তারা হয় নাই, আস্তে আস্তে পলস্তারা হবে। কলটাই তো বানা হইলো নতুনই। বাড়িটা অনেক বড় আছে, দেখো কত দূর দেখাচ্ছে। এবার তাহলে সব কিছু তো দেখা হইলো, বলা হইলো, সবই হইলো। এবার ঠিকানাটা বলে দিই, নাই তো তোমরা হাতড়াই বলবে ওখানে যে কোথায় ওটা কীর্তনটা। ঠিকানায় বলতে ভুলে গেছি, ওই জন্য আগেই বলে দিচ্ছি যে ঠিকানাটা কোথায়। আনাড়ার সামনে দোসাডি গ্রাম, এখানে আমার বাপের ঘর, গ্রাম দোসাডিতে। রেল গেট আনাড়া, ওইটা তো তোমরা সবাই জানো, চাপড়ির সামনে রেল গেট। এক ওই রেল রেল গেট থেকে একটুকু পার হয়ে আসবে, তারপরে দোসাডি গ্রাম পাইন যাবে। ওইখানে কীর্তনটা হচ্ছে পাড়া থানা অন্তর্গত। তাহলে সবাই চলে আসবে, কেউ মিস্টেক করো না। আমরাও অপেক্ষায় থাকবো যে কোন কোন বন্ধুরা আসছে কীর্তন দেখতে, অবশ্যই সবাই আসবে। তাহলে এখানেই রাখছি।
হরি বল বল রে বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল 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 হরি বল বল রে বল হরি বল।
বলো।